নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা দেখব বৃষ রাশির জন্য পোখরাজ পাথরের গুরুত্ব ও কেন প্রয়োজন। তো চলুন বিস্তারিত দেখা যাক। প্রথমত পোখরাজের গুরুত্ব আমি বিবেচনা আলোচনা করব। তো পোখরাজ পাথর মূলত বৃহস্পতির শুভ শক্তি বৃদ্ধি করে, বৃষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতির গ্রহের ইতিবাচক প্রভাবের ফলে জীবনে জ্ঞান, সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। পোখরাজ পরার মাধ্যমে আত্মবিশ্বাস, স্থিরতা এবং মানসিক শান্তি উন্নত হয়, যা দৈনন্দিন জীবনে সিদ্ধান্ত গ্রহণ ও চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করে। ক্যারিয়ার ও শিক্ষার ক্ষেত্রে এই পাথর প্রগতিশীলতা পথ সুগম করে। কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি বা ব্যবসায়িক সাফল্য অর্জনে পোখরাজ বিশেষভাবে কার্যকর। পাশাপাশি এটি পারিবারিক শান্তি, সম্পর্কের ভারসাম্য এবং দাম্পত্যের বোঝাপড়া বৃদ্ধি করে। যারা জীবনে বারবার বাধা বা অস্থিরতা অনুভব করছেন তাদের জন্য পোখরাজ মানসিক স্থিতি ও ইতিবাচক শক্তি প্রদান করে। তো পোখরাজের প্রয়োজন যদি আমি আপনাদের বলি, যদি জীবনে বারবার বাধা আসে, গুরুত্বপূর্ণ কাজে বিলম্ব হয় বা অর্থনৈতিক অগ্রগতি কম থাকে, তবে পোখরাজের প্রয়োজন বিশেষভাবে দেখা দেয়। এটি মানসিক চাপ, অস্থিরতা এবং নেতিবাচক প্রভাব কমিয়ে জীবনে স্থিতিশীলতা ও সমৃদ্ধি আনে। দাম্পত্য বা পারিবারিক সম্পর্কের অশান্তি থাকলে পোখরাজ বোঝাপড়া, ধৈর্য এবং সম্পর্কের স্থিরতা বৃদ্ধি করে। কর্মক্ষেত্রে বা ব্যবসায় অগ্রগতি কম থাকলে এটি আত্মবিশ্বাস ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি যোগায়। মানসিক স্থিতি এবং ইতিবাচক মনোভাব বৃদ্ধির মাধ্যমে পোখরাজ জীবনে বাধা দূর করে সৌভাগ্য ও সমৃদ্ধির পথ সুগম করে। তো এটাই ব্যাপার। আপনারা চাইলে পোখরাজ পাথরটি নিতে পারেন। আমরা আমি ভিডিও ভিডিওটা এক করে দিব, অথবা যে কোনো ফিজিক্যাল স্টোর থেকেও আপনারা নিতে পারেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।